Hello friends, welcome back to Arya's Classroom YouTube channel. আজকের ক্লাসে আমরা তোমাদের বইয়ের চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি থ্রি এর Trigonometry কি করে Trigonometry ভ্যালুগুলো বের করতে হয় সেগুলো শিখবো। তোমরা অলরেডি জেনে গেছো সাইন মানে হচ্ছে লম্ব বাই অতিভুজ। ওকে, তাহলে কি লিখতে পারি? সাইন মানে লম্ব বাই অতিভুজ। এখানে সাইন থিটা লাগিয়ে দিলাম। এবারে থিটা হচ্ছে একটা অ্যাঙ্গেল। অ্যাঙ্গেল মানে যদি একটা সমকোণী ত্রিভুজ আঁকি, এই থিটাটা যদি অ্যাঙ্গেল হয়, মানে এটা যদি থিটা হয়, তাহলে এর রেসপেক্ট লম্ব হচ্ছে এটা, আর এটা হচ্ছে অতিভুজ। এই দুটো এই দুটো যেটা রেশিও হবে, অনুপাত করলে যেটা হবে, ধরো এটা যদি পাঁচ হয়, এটা তিন হয়, তাহলে পাঁচ বাই তিন যেটা হবে সেটাই হবে সাইন থিটার সঙ্গে ইকুয়াল। এখানে থিটা ধরে নিচ্ছি তিরিশ ডিগ্রি, তাহলে এখানে এটা তিরিশ ডিগ্রি হয়ে যাবে, কিন্তু সাইন তিরিশের ভ্যালু এটা নয়। আমরা এবার শিখবো কোনো একটা অ্যাঙ্গেলের চেঞ্জ তিরিশ ডিগ্রি হতে পারে, পঁয়তাল্লিশ ডিগ্রি হতে পারে, ষাট ডিগ্রি হতে পারে, নব্বই ডিগ্রি হতে পারে, একশো আশি ডিগ্রি হতে পারে, একশো আশি বেশি হতে পারে, সেই ভ্যালুগুলোর কি করে আমরা মান বের করতে পারবো। আমাদের ক্লাসে আপাতত জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত ভ্যালু বের করতে হবে। এরপর থেকে যা যা আছে এগুলো সব ক্লাস আমরা ইলেভেনে গিয়ে শিখবো। ওকে, তো আমাদের এগুলো নিয়ে এখন ভেবে কোনো কাজ নেই। যদি তোমরা ওপরটা দেখতে না পাও তাহলে একটুখানি অ্যাডজাস্ট করে নেবে। লম্ব বাই অতিভুজ লিখেছি, আমি নিচ থেকে লিখছি। তা এরপর এবার আমরা জানি cos theta লিখছি। cos theta মানে কি? ভূমি বাই অতিভুজ। এবার cos থিটাকে ধরে না এটাকে নয়, cos theta কি হবে এই ত্রিভুজের রেসপেক্টে? ভূমি কোনটা? ভূমি হচ্ছে নয়, এটা ভূমি। আমি নাম দিয়ে দিচ্ছি, এটা এ এর নাম দিলাম, এটা বি নাম দিলাম, এটা সি নাম দিলাম, কারণ বিসি ভূমি, তাহলে হবে বিসি বাই অতিভুজ কি এখানে এসি। এখানে বিসি বাই ওসি এসি এই রেশিওটা হয়ে যাবে আমাদের তাহলে কি কোসাইন। কস কে ফুল ফর্মে বলে কোসাইন, আর সাইন কে ফুল ফর্মে বলে সাইন, এস I N E. এটা হচ্ছে সাইনের ফুল ফর্ম, আমরা শর্টে সাইন থিটা বলি বা সাইন বলি। এরকম ভাবে আমাদের করতে হবে। বা ট্যান থিটা মানে কি, এর ভ্যালুটা কি হচ্ছে তাহলে নয়, এটা করে দিই, বিসি ভ্যালু নয়, দেখো এসি ভ্যালু তিন, তাহলে এটা হচ্ছে তিন by one, three is to one হচ্ছে এখানে কসের ভ্যালু। ওকে, এবার tan theta, tan theta very interesting জিনিস। ট্যান থিটা তোমরা জানতেই হবে তোমাদের। ট্যান থিটা জানতে হলে তোমাকে তোমাদের লাস্ট চ্যাপ্টার যেটা আছে উচ্চতা ও দূরত্ব, সেটা কিন্তু তোমাদের পড়তে হবে মেনলি ট্যান থিটার সাহায্যে। ওকে, ট্যান থিটা মানে হচ্ছে sine theta by cos theta.
এটা মানে ট্যান থিটা। ওকে, যদি আমি এই দুটোকে অনুপাত করি বা ভাগ করি তাহলে আমরা ট্যান থিটা পাবো। ট্যান থিটা পেতে গেলে আমাদের সাইন মানে কি? লম্ব বাই অতিভুজ, লম্বটাকে ল লিখছি, অতিভুজটাকে ও লিখ অ লিখছি, এটাকে লিখছি ভ, এটাকে লিখছি অ। যারা তোমরা উল্টে যায় না উল্টে আপনি কাটতে পারো। উপরে থাকবে ল ইন্টু অ, নিচে থাকবে ভ ইন্টু অ, অ অ কাটবে, লম্ব বাই ভূমি। এটা তাহলে আমাদের কি হয়ে যাবে? এটা হয়ে যাবে আমাদের ট্যান থিটার ভ্যালু। ওকে, তাহলে তোমরা ট্যান থিটার ভ্যালুটা পেয়ে গেলে। এরকম ভাবে কিন্তু আমরা এই ট্যান থিটা, কস থিটা এগুলো ভ্যালু বের করব। ওকে, এবার আমরা কোনো একটা থিটার ভ্যালু পনেরো ডিগ্রি, কুড়ি ডিগ্রি, তিরিশ ডিগ্রি এগুলো আমরা বের করবো। ওকে, এগুলো তোমাদের মনে রাখতে হবে জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রির মধ্যে sine, cos, tan, cosec, sec, cot এই সব কটা তোমাদের মনে রাখতে হবে। এই মনে রাখার ট্রিকটা তোমাদের বলবো আজকে এক্ষুনি। সো মনে রাখবে কি করে, ইজি প্রসেস হচ্ছে মনে রাখার, ভেরি ইজি প্রসেস। সেটা হচ্ছে প্রথমে না এখানে জিরো ওয়ান টু থ্রি লিখে নেবে। ওকে, জিরো লিখলে, ওয়ান লিখলে, টু লিখলে, থ্রি লিখলে, ফোর লিখলে। আমি জিরো থেকে ওয়ান টু থ্রি ফোরই কেন লিখলাম, এটা কোয়েশ্চেন আসতে পারে তোমাদের। আমি নিচের দিকে নিচ্ছি, দেখতে পাবে না নাহলে। জিরো লিখলাম, ওয়ান লিখলাম, টু লিখলাম, থ্রি লিখলাম, ফোর লিখলাম, কারণ আমাদের ক্লাস টেনের সিলেবাস অনুযায়ী আমাদের আছে জিরো ডিগ্রি থেকে নাইনটি ডিগ্রি পর্যন্ত। এটাকে ধরে নাও জিরো ডিগ্রি, এটাকে ধরে নাও জিরো ডিগ্রি, এটাকে ধরে নাও thirty degree, sixty degree, sorry forty five degree, sixty degree, এটা নাইনটি ডিগ্রি। এবার আমরা তো ওপরে মানগুলো বসিয়ে নিলাম, বইও দেখবে এরকম ভাবে লেখা আছে, আর বইয়ে শুধু আমি শর্ট ট্রিকটা বা সেটা লেখা নেই। এখানে কি বের করবো? সাইন থিটার ভ্যালু, সাইন থিটা লিখবো, sine zero degree, sine theta এখানে লেখা মানে কি? সাইন থিটা থিটার ভ্যালু জিরো ডিগ্রি হবে তখন এখানে ভ্যালু হবে, সাইন থিটা যদি তিরিশ ডিগ্রি হবে তখন এখানে মানটা বসবে, সাইন ফর্টি ফাইভ হলে এখানে মান বসবে, সাইন সিক্সটি হলে এখানে মান বসবে। এটাকে নিচের দিক থেকে দিচ্ছি, ভাগটা করবো ওখানে, শর্ট ট্রিকটা দেখাবো। সাইন থিটা হবে এখানে, কস থিটা হবে এখানে, ট্যান থিটা হবে। আমি এখানে আপাতত তিনটে রাখছি, বাকিগুলো উল্টালি তোমরা পেয়ে যাবে। যেমন সেক পাবে কি করে? সেক থিটা পাবে কসকে উল্টালে, সেক থিটা মানে ওয়ান বাই কস থিটা, কসকে উল্টালে আমরা সেক পেয়ে যাই। কসেক মানে কি? কসেক মানে one by sine theta, sine কে উল্টালে আমরা কি পাই? কসেক পাই। এরকম ভাবে আমাদের করতে হবে। তো ট্রিকটা হচ্ছে আমাদের যে জিরোকে আমরা চার দিয়ে ভাগ করবো, ওয়ান কে চার দিয়ে ভাগ করবো, সবকটাকে চার দিয়ে ভাগ করবো, চার দিয়ে ভাগ করে রুট চাপিয়ে দেবো।
এরকম ভাবে রুট চাপিয়ে দেবো। রুট চাপিয়ে দিলে কি ভ্যালুটা জিরো বাই সামথিং করলে জিরো হয়, ওয়ান বাই টু করলে কি হয় ওয়ান বাই টু হয়ে যাবে, রুট ফোর করলে কি হয় দুই বেরোয়, তাহলে ওয়ান বাই টু, দুই দিয়ে দুই কাটবে ওয়ান বাই টু, তাহলে ওয়ান বাই রুট টু, ওয়ানের রুট করলে কিছু হয় না, রুট টু বসে যাবে, রুট থ্রি পড়ে থাকে নিচে দুই পড়ে থাকবে, কারণ রুট ফোর করলে দুই হয়ে যায়, দেখো ওয়ান ওয়ান কেটে যাচ্ছে, এই ভ্যালু ওয়ান। এবার সিম্পলি কি করবে দেখো, সাইন থিটার ভ্যালুগুলো উল্টে দেবে পুরো, ওয়ানটা এখানে আছে তো ওয়ানটা এখানে বসিয়ে দাও, রুট থ্রি বাই টু এখানে আছে, রুট থ্রি বাই টু এখানে বসিয়ে দাও, one by root two, one by root two, one by two R zero. এটা এখানে, এটা এখানে, এটা একই জায়গা হবে, মানে মাঝখানে আছে, এটা এখানে, এটা এখানে। দেখো তো বইয়ের সঙ্গে মিলিয়ে দেখো তো ঠিক আছে কিনা, মজা আসছে এবার। দেখ তো ট্যান থিটা কি করবে, sine by cos, zero by zero করলে জিরোই হয়। ওকে, কি হবে একটা জিনিস তোমাদের বলে দিচ্ছি কোনটার সঙ্গে কি করলে কি হয়। আর এটা তোমরা জানো কি জানো না জানি না, জিরো বাই সামথিং কিছু করলে ওয়ান হতে পারে, দুই হতে পারে, যাই করবো তাহলে জিরোই হবে, কিন্তু দুই বাই জিরো করলে অসংজ্ঞাত হবে। অসংজ্ঞাত মানে যে আনডিফাইন্ড, যেটা ভ্যালু আমরা বের করতে পারি না। ওকে, এটা জিনিসটা জেনে রাখবে, কারণ এটা কাজে লাগবে তোমাদের শর্ট ট্রিকে। জিরো বাই ওয়ান আছে তো জিরো হয়ে যাচ্ছে, ওয়ান বাই এটা মুছে গেছে না, কত হবে দেখতেই পাই, দুই দুই কাটবে, তো এখানে হবে root three, one by root three. এটা কি হবে ওয়ান বাই রুট টু কাটবে ওয়ান হয়ে যাবে, দুই দুই কাটবে রুট থ্রি হয়ে যাবে, জিরো হলে আনডিফাইন্ড হয়ে যাবে। এটা মানে ইনফিনিটি সাইন। ওকে, তোমরা এরকম ভাবে এই এই সাইন থিটা কস থিটা ভ্যালুগুলো তোমরা বের করতে পারবে। একটা জিনিস মাথায় রাখবে, ট্যান থিটার ভ্যালু জিরো থেকে বাড়তে বাড়তে ইনফিনিটি পর্যন্ত যায়, কট থিটার ভ্যালু, কটের ভ্যালু, কট থিটা যদি লিখি আমি, ঠিক আছে, এখানে ইনফিনিটি বসে যাবে, রুট থ্রি এখানে বসবে, ওয়ানটা এখানে বসবে, ওয়ান বাই রুট থ্রি এখানে বসবে, জিরো। ইনফিনিটি কমতে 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 জিরোতে আসছে কট থিটা। ওকে, এরকম ভাবে বাকি দুটো বের করবে, সাইন এক্স উল্টে দাও, জিরো কে উল্টে হয় ইনফিনিটি, কস এক্সটা আগে লিখি, জিরো কে উল্টালে কি হয়, যদি ওয়ান বাই জিরো আছে, ওকে, জিরোটা উপরে আছে, দেখো জিরো উপরে মানে নিচে এক আছে, জিরোটা নিচে আনবো, কি বললাম এক্ষুনি, নিচে জিরো থাকলে ওটা আনডিফাইন্ড হয়, তো কস থিটা হলে এখানে আনডিফাইন্ড হবে। ওকে, আমি সাইনটা ভুল দিলাম, কস থিটার ভ্যালু এখানে, কসেক থিটার ভ্যালু এখানে আনডিফাইন্ড হবে, ওয়ান বাই রুট টু কে উল্টাও দুই হবে, ওয়ান বাই রুট টু কে উল্টাও রুট টু বাই ওয়ান হবে, মানে রুট টুই হবে।
এটা উল্টাও, কি হবে? রুট থ্রি কে উল্টালে দুই বাই রুট থ্রি হবে, ওয়ান কে উল্টালে ওয়ানই হয়, ওয়ান কে উল্টালে ওয়ানই হবে। এবার এখানে বেশি থাকছে সেক থিটা, সেকটা নিচে লিখছি। ওকে, সেক থিটা কি হবে তাহলে? কস কে উল্টাও, ওয়ান কে উল্টালে ওয়ান হয়, এখানে টু বাই রুট থ্রি হয়, রুট টু হবে, রুট টু উল্টালে দুই কে উল্টালে দুই হবে, মানে জিরো কে উল্টালে কসাইন হবে। ওকে, বুঝতে পারলে তাহলে কি হচ্ছে কেসটা? এরকম ভাবে তোমরা প্রত্যেকটা ত্রিকোণমিতির ভ্যালু মান বের করতে পারবে। ওকে, এবার তোমরা মানগুলো জানা থাকলে ইজিলি অঙ্ক করতে পারবে। ওকে, এই মান দিয়ে অনেক অঙ্ক আছে এখানে, তোমাদের অঙ্কগুলো করতে হবে। হুম। অনেক জায়গায় দেখবে তোমাদের ভ্যালু বসিয়ে বসিয়ে অঙ্ক করতে হবে। যেমন আমি তোমাদের একটা দেখে দিচ্ছি অঙ্ক। হুম, তোমাদের জন্য একটা অঙ্ক করে দিচ্ছি। তোমরা বইয়ে সবাই চলে এসো, কোষে দেখি তেইশ পয়েন্ট দুই। ওকে, কোষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ে চলে এসো। তোমাদের আমি বলে দিচ্ছি কোষে দেখি তেইশ পয়েন্ট দুই অঙ্কটা, এটা মুছে দিচ্ছি আমি, এই ট্রিকটা মনে রাখবেন, শর্ট ট্রিকটা। কোষে দেখি তেইশ পয়েন্ট দুইয়ে একের অঙ্কটা বলে দিচ্ছি, একের অঙ্কটা পুরো করবে। আমি একটাই অঙ্ক দেবো আজকে, পরের ক্লাসে আবার অঙ্ক হবে। কেডি তেইশ পয়েন্ট দুই একের অঙ্ক, একের অঙ্ক কি বলেছে ভালো করে দেখবে। ঠিক পাঁচের এক, সরি পাঁচের এক, পাঁচের একটা লিখবে, পাঁচের একে নম্বর অঙ্ক। পাঁচের এক বলে sine square forty five degree minus cosec square sixty degree sec square thirty degree, এই ভ্যালুটা বের করতে হবে। আমি তোমাদের ফার্স্টে কয়েকটা জিনিস বলে দিচ্ছি যে আহ, কয়েকটা ত্রিকোণমিতির ভ্যালু মনে রেখে দেবে, যেমন sine thirty one by two, sine sixty cos thirty cos sixty, tan thirty tan sixty, আর ট্যান ফর্টি ফাইভ ওয়ান হয়, কট ফর্টি ফাইভ ওয়ান হয়। এগুলো মাথায় রেখে দেবে, কারণ তাহলে তোমাদের অঙ্ক করতে সুবিধা হবে, বেশিরভাগ অঙ্কে এই ভ্যালুগুলি পাবে। এখন হয়তো অনেক রকম ভ্যালু পাবে, কিন্তু পরে উঠবে যখন অন্যান্য ক্লাসে বা পরে দুটো চ্যাপ্টারে যখন যাবে, তো বেশিরভাগ ভ্যালু কিন্তু ওখান থেকে আসবে। ওকে, তো ফার্স্টে বলছে sine sine square forty five degree. আমরা সাইন ফর্টি ফাইভ এর মান তো জানি, সাইন ফর্টি ফাইভ এর মান তো আমাদের বলতে ইজিলি বেরিয়ে গেল ওয়ান বাই টু টু হয়। এবার sine square forty five degree আছে, এটা মাথায় রাখবে, স্কোয়ারটা কিন্তু এখানে দেবে, যদি এরকমও থাকে না, এরকম থাকলে পরের লাইনে কিন্তু sine square forty five degree হবে। এই ফর্টি ফাইভ এর মাথায় স্কোয়ার লাগিয়ে দিও না, পঁয়তাল্লিশ ইন্টু পঁয়তাল্লিশ করে দিও না, ওটা হবে না কিন্তু। এখানে হবে sine square forty five degree. কি হবে তাহলে মান? ওয়ান বাই রুট টু কি আবার স্কোয়ার করতে হবে, সাইন ফর্টি ফাইভ এর স্কোয়ার আছে, ভালো করে দেখো সাইন ফর্টি ফাইভ এর স্কোয়ার আছে, ওয়ান বাই রুট টু লিখবো, এর আবার হোল স্কোয়ার দেবো। এবার কসেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি আছে, কসেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি মান কি বলেছিলাম তোমাদের, এক্ষুনি বললাম কসেক স্কোয়ার সিক্সটি ডিগ্রি মান হচ্ছে টু বাই রুট থ্রি।
টু বাই রুট থ্রি লিখবো, এখানে আবার হোল স্কোয়ার করে দেবো, plus sec square thirty degree. Sec square thirty degree মানে আমরা জানি সেটা হচ্ছে টু বাই রুট থ্রি, একই ভ্যালু তো। হ্যাঁ, কসেক আর সিক্সটি আর সেক থার্টি ভ্যালু একই হয়, তারপর sine thirty cos sixty value একই হয়। এগুলো মাথায় রেখে দেবে, তাহলে অঙ্ক করতে আমাদের সুবিধা হবে। সেক স্কোয়ার থার্টি হয় টু বাই রুট থ্রি, এটাকে হোল স্কোয়ার করবো, এটাকে হোল স্কোয়ার করলে ওয়ান বাই টু হবে, এটাকে করলে চার বাই তিন হবে, এটাকে করলে চার বাই তিন হবে, চার বাই তিন চার বাই তিন কাটবে, উত্তর হবে one by two answer. Okay, এরকম ভাবে তাহলে আমরা ইজিলি অঙ্কগুলো করে নিতে পারবো। আশা করি তোমরা বুঝতে পেরেছো পুরো চ্যাপ্টারটা, পুরো চ্যাপ্টারটা পারিনি কি করে মানগুলো বের করবো সেটা আশা করি বুঝতে পেরেছো। এবার মানগুলো বের করে জানলেই তোমরা কিন্তু ফুল চ্যাপ্টারটা করে দিতে পারবে সহজে, বেশি কিছু ঝামেলা এখানে আসবে না। ওকে, তো আমরা পরের ক্লাসে দেখা কথা বলবো। পরের ক্লাসে আমি ট্রাই করবো চ্যাপ্টারটা শেষ করার জন্য, আর বা হতে পারে অন্য শর্ট ট্রিক নিয়ে আসলাম আমাদের জন্য। এটা তোমাদের ফাইনাল টার্মে আছে, ইম্পর্টেন্ট চ্যাপ্টার, ভালো একটা নাম্বার কিন্তু এই চ্যাপ্টারটা ক্যারি করবে। ইলেভেন টুয়েলভে যতদিন তোমরা অঙ্ক নিয়ে পড়বে এই চ্যাপ্টারটা কিন্তু কাজে লাগবে। এরপরে হাইট অ্যান্ড ডিস্টেন্স আছে, ওগুলো কিন্তু Trigonometry অ্যাপ্লিকেশন। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের জন্য বাই বাই। এটুকুই ছিল ভিডিওটা, ভালো লাগলে লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।